বালুরঘাট পুরসভা এলাকায় দুই যুবকের শরীরে মিলেছে ফাইলেরিয়ার সংক্রমণ। এরপরেই ফাইলেরিয়া রোধে বিশেষ উদ্যোগ নিয়েছে দক্ষিণ দিনাজপুর প্রশাসন ও বালুরঘাট পুরসভা। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন, স্বাস্থ্য দপ্তর ও পুরসভার যৌথ উদ্যোগে শুরু হলো মার্চ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন কর্মসূচি। সোমবার বালুরঘাট ললিতমোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ে এই নিয়ে বিশেষ শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে এই শিবিরের শুভ উদ্বোধন করেন জেলা শাসক বিজিন কৃষ্ণা। এছাড়াও উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, অতিরিক্ত জেলা শাসক হরিশ রশিদ সহ অন্যান্য প্রশাসনিক ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা। ফাইলেরিয়া রুখতে এদিন স্বাস্থ্য দপ্তরের দেওয়া ওষুধ খান জেলা শাসক, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্যরা। পাশাপাশি আজ থেকে বালুরঘাট পুরসভা এলাকায় বাড়ি বাড়ি গিয়ে এই ওষুধ খাওয়ানো হচ্ছে সাধারণ মানুষকে। পুরসভার পঁচিশটি ওয়ার্ডের এক লক্ষ একষট্টি হাজার মানুষকে এই ওষুধ খাওয়ানো হবে।
আহ, আজকে তো আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটি এরিয়াতে লিমফ্যাটিক ফাইলেরিয়াসিস থেকে আহ, মুক্ত করার জন্য এই মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন ক্যাম্পেইন আজ থেকে শুরু হলো। আহ, আমরা আমাদের এক সপ্তাহ চলবে এই প্রোগ্রাম। প্রত্যেকটা বাড়ি বাড়িতে গিয়ে এখানকার প্রত্যেকটা মানুষকে আহ, যে এক্সেপশনস ক্রাইটেরিয়া আছে তার বাইরে আমরা টার্গেট করছি প্রায় এক লক্ষ ষাট হাজারের উপরে মানুষকে এই ওষুধ খাওয়ানোর জন্য। যেহেতু এগারোটি জেলাতে এন্ডেমিক হিসাবে ডিক্লেয়ার করা আছে এবং এগারোটি জেলার মধ্যে আমাদের জেলা আছে, আমাদের জেলাতে আমরা স্যাম্পলিং করে দেখেছি বালুরঘাট মিউনিসিপ্যালিটিতেই এটা করার প্রয়োজন, এটা লক্ষ্য করলাম। তো এই ক্যাম্পেইন আজ থেকে শুরু হলো। একটি ভালো করে সচেতনতা বাড়ানোর জন্য প্রচেষ্টা চলছে। বিভিন্ন অফিস, বিভিন্ন আমাদের জনপ্রতিনিধিদের সহযোগিতায়, ওনাদের নেতৃত্বে বিভিন্ন বিভিন্ন জায়গাতে অলরেডি একটা ক্যাম্পেইন হয়ে গেছে। এই ক্যাম্পেইনের ভিত্তিতে আমরা এই কাজটা করতে যাচ্ছি। তো আশা করছি সবাই সহযোগিতা করবেন এবং প্রত্যেকজনকে এই ওষুধটা খাওয়ায় খাইয়ে দিলে আমরা যেটা এক্সপেক্ট করছি, এই ফাইলারিসিস রোগ থেকে যখন আমাদের রাজ্য যখন মুক্ত হবে বা যখন দেশ যখন মুক্ত হবে, তার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বালুরঘাটও প্লে করবে, এটা আশা করি।
স্যার, প্রোগ্রামটা কতদিনের মধ্যে শেষ করা যাবে এবং যারা আহ, মানে অকেশনালি ভিজিট করে, মানে বালুরঘাট থেকে হয়তো পড়তে গেছে, কাজে গেছে, হয়তোবা তারা সেই এগারোটা জেলার ক্যাম্প ইয়ের মধ্যে নেই, তাহলে তাদেরকে কিভাবে?
দুটো দুটো ভাগে ক্যাম্পেইন হবে। একটা হচ্ছে হাউস টু হাউস ভিজিট, যেটা আজ থেকে শুরু হয়েছে দু তারিখ পর্যন্ত, এবং একটা মপ আপ মানে ক্যাম্প বেসড একটা রাউন্ড হবে। ওই ক্যাম্প বেস রাউন্ডে বাড়ি বাড়ি যাওয়া হবে না, কিন্তু বিভিন্ন জায়গাতে ক্যাম্প মোডে করা হবে। যারা মানে ওই প্রথম ধাপে যেটা ছিল না, একটু ফ্লোটিং ছিল, ওদেরকে বা যারা লেফট আউট আছে তাদেরকে কভার করার জন্য সেকেন্ড ফেজে, সেটা পাঁচ তারিখ থেকে না, ফোর্থ এপ্রিল থেকে বারোই এপ্রিল পর্যন্ত যেটা ফেজ হবে, ওই ফেজে এই ক্যাম্প করে করা হবে, যারা লেফট আউট, যেটা মপ আপ রাউন্ড বলে।
এটা বালুরঘাট পুরসভা এলাকায় আগামী এপ্রিলের মধ্যে এই আহ, পুরো প্রোগ্রামটাকে কভার করার একটা টার্গেট নেওয়া হয়েছে। তো আজকে থেকে কি প্রোগ্রাম শুরু হয়ে গেছে, বাড়ি বাড়ি যাচ্ছে?
একেবারে তাই, আজকে থেকেই আমাদের যারা প্রশিক্ষণপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী রয়েছে তারা আজকে বাড়ি বাড়ি যাওয়া শুরু করলেন এবং আমি আপনাদের মাধ্যমে বালুরঘাটবাসী তথা জেলাবাসীর কাছে এই মেসেজটা দিতে চাই যে প্রশিক্ষণপ্রাপ্ত স্বাস্থ্যকর্মীরা আপনাদের বাড়িতে বাড়িতে যাবে, আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবে। আমরা যেখানেই থাকি না কেন প্রত্যেকেই আমরা এই ওষুধটাকে সেবন করব, তাদের সামনে তাদের সামনে ওষুধটা আমরা খাবো এবং অন্যান্যদেরকে খাওয়ানোর জন্য উৎসাহ যোগাবো। আগামী দিনে যাতে আমাদের বালুরঘাট শহরকে আমরা ফাইলেরিয়া মুক্ত বালুরঘাট শহর হিসেবে দু হাজার যে সাতাশ সালের মধ্যে যেটা রাজ্য সরকারের যে সিদ্ধান্ত, যে ঘোষণা বা উদ্যোগ গ্রহণ করেছে সাতাশ সালের মধ্যে পশ্চিমবঙ্গকে ফাইলেরিয়া মুক্ত করা, তো সেই পরিকল্পনাকে যাতে আমরা সার্থক করতে পারি তার জন্য সবাই আমরা এই ফাইলেরিয়ার ওষুধ আমরা সেবন করব এবং অন্যকেও সেবন করানোর জন্য উৎসাহ প্রদান করব।
এই কাউন্সিলররা কি এই অ্যাওয়ারনেসটা এলাকায় গিয়ে ছড়াবেন?
একেবারে তাই, এটা দীর্ঘদিন ধরে চলছে। আমাদের প্রত্যেকটা জনপ্রতিনিধি, আমরা যারা কাউন্সিলর আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটি আছে, তারা একেবারে রীতিমতো ফিল্ডে নেমে গেছেন। তারা যারা ড্রাগ অ্যাডমিনিস্ট্রেটর রয়েছেন, ডিএ কর্মী যারা রয়েছে, তাদেরকে নিয়ে ক্যাম্পেনিং করছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, মানুষকে বোঝাচ্ছেন যাতে এই ওষুধটা সম্পূর্ণ নিরাপদ এবং আপনারা সেবন করুন। আগামী দিনে বালুরঘাট পৌরসভা যাতে ফাইলেরিয়া মুক্ত পৌরসভা হিসেবে আমরা ঘোষণা করতে পারি এবং সেটা যেন আমরা করবই, তার অঙ্গীকারবদ্ধ বা প্রতিজ্ঞাবদ্ধ হব। এইভাবে বিভিন্নভাবে প্রচার তারা করছেন এবং আজকে দেখলেন যে জেলা শাসক নিজে ওষুধ খেলেন, সিএমএইচ সাহেব খেলেন, আমি নিজে ওষুধ খেলাম, পাশাপাশি সমস্ত কাউন্সিলররা আজকে এই রোগের যে ওষুধ সেই ওষুধ সেবন করলেন এবং আগামী দিনে বালুরঘাট পৌরসভাকে ফাইলেরিয়া মুক্ত পৌরসভা করার জন্য শপথ গ্রহণ করলেন।
আচ্ছা, এটা একটা বড় কর্মযোগ্য এবং আপনি যে যে- যা বলছেন আর কি, যে কাউন্সিলরদের মাধ্যমে অ্যাওয়ারনেসের ব্যাপার অনেকটা নির্ভর।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।